একবার এক জাদুময় পরীদের রাজ্যে চিনি চমক রাজ্য নামে একটি সুন্দর জায়গা ছিল। সেখানে থাকত নানা রঙের, নানা স্বভাবে অসংখ্য পরী। এই রাজ্যে প্রতি বছর বসত এক দারুণ মজার প্রতিযোগিতা, বিস্কুট তৈরির পরীদের মহাপ্রতিযোগিতা। এই বছর রাজ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে। সবাই অপেক্ষা করছিল কারা কারা প্রতিযোগিতায় অংশ নেবে। রাজপরী চকমকি ঘোষণা করলেন, যেই পরী সবচেয়ে মজার, সবচেয়ে সুন্দর দেখতে আর সবচেয়ে সুগন্ধি বিস্কুট বানাতে পারবে, তাকেই আমরা বিস্কুট পরী রানী বলে রাজমুকুট পরাব। প্রতিযোগিতায় অংশ নিলেন তিনটে বিশেষ পরী। টুলু পরী, যিনি ফুলের ঘ্রাণ দিয়ে খাবারে জাদু আনেন; মিষ্টু পরী, যিনি মধু আর দুধ দিয়ে বানান মিষ্টি বিস্কুট; আর ঝিলিক পরী, যিনি চকচকে চিনি ও রঙিন চকলেট ব্যবহার করে বিস্কুট সাজান। প্রতিযোগিতার দিন পরীদের বাগানে তৈরি হল এক বিশাল রান্নার মঞ্চ। আকাশে রংধনুর মতো আলো, বাতাসে ভাসছিল দারচিনি ও মাখনের ঘ্রাণ। প্রথমে এলো টুলু পরী। সে তার মাটির ওভেনে বেক করল গোলাপ পাপড়ি আর ল্যাভেন্ডার দিয়ে বানানো সুগন্ধি বিস্কুট। বিস্কুটগুলো দেখতে ছিল একেবারে ফুলের মতো, খাবার সঙ্গে সঙ্গেই মুখে ছড়িয়ে পড়ে এক অপূর্ব শান্তি। তারপর এলো মিষ্টু পরী। সে বানালো মধু, নারকেল আর দুধ দিয়ে মোটা মোটা নরম বিস্কুট। ওগুলো খেতে এত মোলায়েম ছিল যে মনে হচ্ছিল তুলোর মতো গলে যাচ্ছে জিভে। শেষে এলো ঝিলিক পরী। সে বানালো রঙিন চকলেটের বিস্কুট। প্রতি টুকরোতে ছিল চকলেট চিপস, স্ট্রবেরি রং আর তারার মতো চিনি। দেখতে যেন ছোট ছোট জাদুকরী রত্ন। সব বিস্কুট চেখে বিচারক পরীরা খুব চিন্তায় পড়লেন। প্রত্যেকটি আলাদা, কিন্তু সমান মজাদার। রাজপরী একটু হেসে বললেন, তিনজনেই জাদুকরী, কিন্তু সবচেয়ে বড় গুণ হল তোমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নও, বরং একসঙ্গে রান্না করে যে আনন্দ হয় সেটা সবচেয়ে বড় জাদু। তখন তিন পরী মিলে বলল, তাহলে আমরা তিনজনে একসাথে একটা নতুন বিস্কুট বানাবো, যাতে থাকবে টুলুর ফুলের ঘ্রাণ, মিষ্টুর মধু আর ঝিলিকের রঙিন জাদু। সবাই হাততালি দিয়ে উঠল। তিন পরী মিলে বানালো ইন্দ্রধনু বিস্কুট। এত সুন্দর, এত সুস্বাদু যে সেটি হয়ে গেল রাজ্যের সেরা খাবার। রাজপরী তিনজনকেই দিলেন বিস্কুট পরী রানীর সম্মান আর বললেন, জাদু শুধু রান্নায় নয়, একসাথে কাজ করার মনেই লুকিয়ে আছে। আর সেই থেকে প্রতি বছর চিনিচমক রাজ্যে হয় বিস্কুট উৎসব, যেখানে বন্ধুত্ব, মিষ্টি আর জাদু একসাথে মিশে যায় গল্পে।